জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন নিয়ে। স্বস্তির নিঃশ্বাস মিলবে এবার কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে এবং স্বপ্ন পূরণ হবে দুশো পার্সেন্ট। কারণ এই শুক্র অবস্থান করছে চতুর্থে। এই শুক্রের অবস্থান আপনার মানে ভাগ্যপতি হয়ে কেন্দ্রে প্রবেশ করলো এবং নিজস্ব ঘরে বাড়ি বলুন, গাড়ি বলুন, গৃহসুখ, মাতৃসুখ, সন্তান সুখ, সর্বস্ব কিন্তু আপনার আশা কিন্তু পূরণ করবে এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। এই শুক্র আপনাকে কিন্তু প্রচুরভাবে আপনাকে সহায়তা করতে পারে এবং এই শুক্র ফোরতে থাকার জন্যে আপনার লাক্সারি, আপনার সৌন্দর্যময় জীবন এবং গৃহসুখ, মনের শান্তি, সর্বস্ব বিষয়ের দিক থেকে কিন্তু আপনি একদম অর্থলাভ করতে পারবেন এবং সুখে বসতি করতে পারবেন। অর্থ তো অবশ্যই আসবে, ফোরতে শুক্র অর্থ দেবে না এটা তো হতে পারে না। কারণ এই ফোরতে শুক্র আপনার লগ্নে বা রাশির মিত্র এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে, যেহেতু শুক্র দৈত্য গুরু আপনার এবং শনি হচ্ছে গ্রহরাজ এবং বৃহস্পতি হচ্ছে আপনার ক্ষেত্রে দেবগুরু। এই তিনটে গুরুর কিন্তু আপনার ক্ষেত্রে এই সাপোর্টের জায়গায় এবং সেই শুক্র আবার দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে এই কর্মস্থানে। তার মানে এই কর্মস্থানে যখনই শুক্র দৃষ্টি করলো, আপনি যারা যারা মানে সৌন্দর্যপ্রিয় কর্মের সাথে যুক্ত রয়েছেন বা শিল্পী কর্মের সাথে যুক্ত যারা রয়েছেন তারা কিন্তু একদম উঠে যাবে। এবার কিন্তু আপনি টপ লেভেলে কিন্তু যারা গান বাজনা যারা করছেন বা যারা শিল্পী রয়েছেন বা যারা শিল্পালয়নে আপনি কোনো কর্ম করছেন বা হয়তো দেখা গেলো আপনি কোনো অ্যাডভোকেট, কোনো মানুষকে আপনি স্বস্তি দিতে চাইছেন বা তার হয়তো ভালো মানে কোনো ভাইটাল কেস রয়েছে আপনার ক্ষেত্রে, সেই শরণাপন্ন আপনার কাছে হলো, আপনি কিন্তু সেই শেষটাই কিন্তু উতরে দিতে পারবেন। হয়তো আপনি প্রশাসনিক কর্মের সাথে হয়তো কর্মরত রয়েছেন, বহুদিনের ইচ্ছা আপনি বাড়ি করতে পারছিলেন বা বাড়ির লোন পরিশোধ হচ্ছিল না বা বাড়ি থেকে প্রচণ্ড হারে আপনার অশান্তি ভোগ করতে হচ্ছিল যে কোনো বিষয়ে, হয়তো শরীরটা ঠিক নেই, হয়তো মনে হচ্ছে শরীর ভালো যাচ্ছে না, নয় মায়ের শরীর খারাপ, নয় স্ত্রীর শরীর খারাপ, নয় বাচ্চার শরীর খারাপ, এই সর্বস্ব জায়গা থেকে কিন্তু আপনি এখন কিন্তু মুক্তি লাভ করতে পারবেন। হয়তো বহুদিন ইচ্ছা ছিল একটা চার চাকা কিনবো, পুরনো হলেও কিনবো, সেটার ক্ষেত্রেও কিন্তু আপনি চার চাকা কিন্তু কিনতে পারবেন এবার, এবং কিনে দেখবেন তার থেকে আপনি উন্নতি করতে পারবেন বা ডেভেলপমেন্ট করতে পারবেন। কারণ এই শুক্র আপনার ভাগ্যটাকে পুরো টোটালটাকে চেঞ্জ করে দেবে। এটা দেখুন ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচাট নয়। তার ক্ষেত্রে এই শুক্র কিন্তু আপনাকে মানে অনেকটাই ডেভেলপমেন্ট বা উন্নতি একটা করার জায়গা বা সুযোগ কিন্তু আপনাকে দিচ্ছে।
এই শুক্র আবার মানে আপনার ভাগ্যপতি আবার চতুর্থপতি হয়ে মানে একটা বাস্তবিক জীবনের জায়গা থেকে একটা মানে আপনাকে প্রমোট করবার জন্যে, আপনার প্রোগ্রেসিং করবার জন্যে মানে শুক্র কিন্তু আপনাকে প্রচুর হারে কিন্তু দেবে। কারণ এই শুক্র তো নক্ষত্র থাকছে, কিন্তু আপনার ক্ষেত্রে খুব শুভ জায়গায় থাকছে। কারণ হচ্ছে এই শুক্র মানে আপনার চতুর্থভাবে থাকার জন্যে আপনার বহুদিনের একটা প্রচেষ্টা, বহুদিনের আপনার ক্ষেত্রে একটা সমস্যা থেকে আপনি মানে আপনি এই শুক্র কিন্তু থাকছে কৃত্তিকা নক্ষত্রে, মানে রবি নক্ষত্রে থাকছে। এবার একটা কথা বলবো, এই নেগেটিভ কথা একটা আসবে, যাদের ধরুন কৃত্তিকা নক্ষত্র এই শুক্র রয়েছে, এই ভালো করে চার্টটা দেখবেন, যদি শুক্র যদি আপনার কৃত্তিকা নক্ষত্রে থেকে থাকে, এবার কিন্তু আপনার চতুর্থ মানে চতুর্থ কিন্তু একটা প্রবলেম তৈরি করবে। যদি বলেন যে কেন দিদিভাই চতুর্থ কেন প্রবলেম তৈরি করবে, কারণ হচ্ছে এই শুক্র কৃত্তিকা নক্ষত্রের ভেতরে কিন্তু অনেকটাই কিন্তু মানে একটা ক্যারেক্টার লেসের জায়গা থাকে। যদি তাকে আবার রাহু দৃষ্টি করে দেয় তাহলে একদম তো কেল্লা ফাতে। প্রচুর প্রেমের পূজারী, প্রচুর নারী সঙ্গ, প্রচুর পুরুষ সঙ্গ কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু প্রবেশ করবে। এই ইচ্ছা শক্তি শুক্র ছাড়া কিন্তু ইমিউনিটি পাওয়ার বা লাক্সারি করবার কিন্তু অনেক ঐশ্বর্য শুক্র ছাড়া কিন্তু দিতে পারে না। এই বৃহস্পতিকে সঙ্গে নিতে পারে ঠিক আছে, কিন্তু এই শুক্র ছাড়া দেখবেন লাক্সারি বা অধিক অর্থের মালিক হওয়া কিন্তু সম্ভব নয়। এই শুক্রকে কিন্তু একটা প্রাধান্য জায়গা দিতেই হয়, কারণ সেই জন্য কালপুরুষের অঙ্গ হিসাবে আপনার কিন্তু এই দ্বিতীয় থাকছে শুক্র, মানে দ্বিতীয় বৃষরাশির ঘরে শুক্র যেহেতু রয়েছে আপনার ক্ষেত্রে ফোর্থে, সেই ক্ষেত্রে বলছি। এবার এই আপনার বিষয়বস্তু যেটা থাকবে সেটা হচ্ছে আপনার অর্থ সেভিংস আপনি কতটা করতে পারবেন বা ডেভেলপমেন্ট আপনি কতটা করতে পারবেন। দেখুন এই শুক্রর ভাইব্রেশনে প্রথমে যেটা নিয়ে আসলাম, কথাটা তুললাম গাড়ি, এই গাড়ি এবং বাড়ি এবং আপনার নারী, এই তিনটেই কিন্তু আপনি পাবেন। যদি মহিলা হন, মহিলা থেকে আপনি স্বামী পাবেন, স্ত্রী মানে স্বামী স্ত্রীর সাথে একটা সুখ পাবেন, এবং আপনার ক্ষেত্রে এই অনেকটাই ডেভেলপমেন্ট করবার একটা জায়গা, মনের ভেতরে শান্তি, একটা রিল্যাক্সে ঘুম, প্রচণ্ড দুশ্চিন্তায় ভুগছিলেন সেটা একটা স্বস্তির নিঃশ্বাস, একটা রিল্যাক্সেবল জায়গা। মোটামুটি এখন তো মোটামুটি মাস দেড়েক মতো এটা আপনি স্বস্তি তো পেয়ে যান, পরে সেটা আবার দেখা যাবে। আবার এই আবার এই শুক্র মানে একটা ভাইব্রেশন হচ্ছে, হয়তো আপনি বাড়িতে কোনো রকমভাবে হয়তো ভেবেছিলেন যে ভালো পাম্প লাগাবো, জল পাচ্ছিলেন না, এই জলটাকে ইন্ডিকেট করবে সেই শুক্র। হয়তো ভেবেছিলেন বহুদিন ধরে একটা গহনা বানাবো, শরীরে পরবো, একটা চেন বানাবো বা একটা আংটি বানাবো, যার যেমন শখ ছিল।
তারা কিন্তু সেটা কিন্তু পূরণ করতে পারবেন। এবার হয়তো ভেবেছিলেন যে বহুদিনের একটা আশা ছিল বাড়িতে একটা এসি লাগাবো বা ভালো রকম একটা সোফা লাগাবো বা একটা খাট লাগাবো বা একটা মিউজিক বক্স আপনি বাড়িতে নিয়ে আসবেন, সোনি কোম্পানির হয়তো একটা টিভি লাগাবো এলইডির, এই মনোভাব হয়তো আপনার ছিল। বা ভালো একটা বাদ্যযন্ত্র কিনবো যেটাতে আমি গান করব, মানে একটা বাদ্যযন্ত্র ভালো দেখে একটা, মানে একটা হারমোনিয়াম বা তবলা, একটা ভালো দেখে একটা গিটার, যার যেমন চয়েসেবল, যার যেমন ওয়েট সেই অনুযায়ী কথাটা বলছি, যার যেমন ইনকাম তার তেমন শখের সাথে সেই পরিচালনা একটা তৈরি করবে। হয়তো আপনি কামাচ্ছেন, হয়তো ভাববেন যদি যে আমি পঞ্চাশ হাজার টাকা মিউজিক আর একটা কিনবো, সেটা কিনতে পারবেন না। আপনার যেটা বাজেট অনুযায়ী আপনি কিনতে পারবেন বা আপনার চার্ট অনুযায়ী বলবেন সেটা আপনি করতে পারবেন। এবার হয়তো আপনি টাটা আম্বানি বা হয়তো আপনি কোনো বিল্ডার, টাটা বিল্ডার গ্রুপ হয়তো মালিক যারা রয়েছেন বা ভালো জায়গায় ইনকাম করছেন সেই বুঝে তারা পাবে। হয়তো দেখবেন যারা পুলিশের কোনো চাকরি করছেন, প্রশাসনিক যারা চাকরি করছেন, তাদের হয়তো কেউ একটা গিফট করে দিল, ভালো একটা আইফোন কিনে দিল। এই শুক্র ভাইব্রেশন, এটা ভালো খাদ্য গ্রহণ, ভালো কিছু দিতে গেলে শুক্র মানে ভাইব্রেশন প্রয়োজন। এই শুক্র কিন্তু একটু দিকেও কিন্তু নেগেটিভ ফল দিতে পারবে না। মানে এটা গোচর ফল দেখে বলছি, এটা কিন্তু ব্যক্তিগত জন্ম চার্ট নয়, বারবার বলছি এটা। আর আগামী যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে, আগামী বাইশ আট দু হাজার পঁচিশ কৌশিকী অমাবস্যা, ওই দিন আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। তারাপীঠ মহাশ্মশানে হোম যজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ সমস্যার সমাধান ক্রিয়া করা হবে। যে কোনো সমস্যা, যে কোনো শত্রু বৃদ্ধি, কর্মে বাধা, বিবাহে বাধা, সর্বস্ব জায়গা থেকে যোগাযোগ অবশ্যই করতে পারেন। এবার আসবো দেখুন, এই আপনার একটা দেখবেন যে ফোর্থের থেকে যে কানেকশন, এই মা হয়তো শরীর নিয়ে ভুগছিলেন বা ভুগছিল, এই মায়ের দিক থেকে সাইড দিক থেকে অনেকটাই দেখবেন সুখ শান্তি বজায় থাকবে। মানে কর্মের জায়গা থেকে প্রচুর নিপুণতা বেড়ে যাবে আপনার, সেখানে নাম যশ প্রতিপত্তি বাড়বে। কর্মের জায়গা থেকে একটা নিপুণতা থেকে আপনাকে বলবে যে বাহ খুব সুন্দর তুমি কর্ম করছো। যারা বিউটিশিয়ান রয়েছে বা বিউটি পার্লারে কর্ম করছেন বা জব করছেন, তারা কিন্তু ইমিডিয়েটলি কিন্তু এখন চেষ্টা করুন যে আপনি কোনোরকমভাবে যে ইনকামটা বাড়ানোর জন্যে বা একটা কর্মের নতুন করে কোনো দোকান করার জন্য আপনার কিন্তু হবে, যদি হয়তো ভাবেন, হয়তো ভেবেছেন যে একটা বিউটি পার্লার নিচে করবো, তো চেষ্টা করুন, টু হান্ড্রেড পার্সেন্ট হবে এটা। কারণ হয়তো স্টুডিও তো এখন চলে না, তা স্টুডিওর কথা এখন বলছি না। এই যারা মনোহারি ব্যবসা করছেন, এই মনোহারি মানে বোঝেন তো, মানে হয়তো দেখবেন মেলা খেলায় যেগুলো বসে মনোহারি, সেন্ট, পারফিউম বা যে কোনো বিষয়ে, মানে মেয়েদের যে সাজসজ্জার দ্রব্যগুলো, তাদের ক্ষেত্রে যারা সেলুনে কর্ম করছেন, এই সেলুন যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু নাম যশ কিন্তু প্রতিপত্তি দারুণ বৃদ্ধি করবে। কর্মের জায়গায়, নিপুণতার জায়গায় যারা দেখবেন স্বর্ণশিল্পীর সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মানে খুব ভালো উন্নতির জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা স্বর্ণশিল্পী রয়েছেন, এই কর্ম যারা করছেন বা যুক্ত রয়েছেন। এবার দেখুন, এই আপনার হয়তো আপনি কোনো রকম কোনো লোনে হয়তো জড়িয়ে গিয়েছিলেন, সেই লোন থেকেও কিন্তু আপনি অনেকটাই কিন্তু পরিশোধ করতে পারবেন এই লোন। মানে অর্থ এতটাই কর্ম আপনার আসবে, অর্থ, এই অর্থ কিন্তু আপনাকে জমিয়ে ফেলতে পারবেন, সে টাকা পরিশোধ করতেও পারবেন এবং অর্থ আপনি জমাতেও পারবেন। হয়তো কর্মের জায়গায় হয়তো শোনার পর হয়তো কাজ করছেন, বা হয়তো আপনার দোকান আছে, হয়তো সেখানে হয়তো আপনার পুঁজি নেই, পুঁজি হয়তো খুব কম ছিল, পুঁজি কিন্তু আপনার বেড়ে যাবে। কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি বেড়ে যাবে। বলবে যে খুব সুন্দর শিল্পী, যে কোনো শিল্পী হতে পারে, মৃৎশিল্পী হোক, মানে সোনার উপর কাজ হোক বা রূপোর কাজ হোক, বা ঠাকুরের সাজসজ্জার মানে ব্যবস্থাপনাই হোক, বা ঠাকুরের জামা কাপড় যারা তৈরি করছেন, বা যারা খুব সুন্দর কার্পেন্টারের জব করছেন, বা যারা সুন্দর মানে লোহার হয়তো গেট তৈরি করছেন বা স্টিলের বা কাঠের করছেন, মানে যে কোনো শিল্পী, বা যারা ড্রয়িং করছেন ভালো, বা যারা দেখবেন খুব জামা কাপড় হয়তো আপনার রয়েছে দোকান, বা আপনি ওকালতি করছেন, অ্যাডভোকেট, পুলিশ, যে কোনো কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কর্মক্ষেত্রেই ডেভেলপমেন্ট কিন্তু অনেকটাই কিন্তু করতে পারবেন। এবার যদি আসি, দেখুন এই আপনার ক্ষেত্রে সেভিংসটা কতটা হবে। দেখুন এই সেভিংস কিন্তু আপনাকে দিচ্ছে বা দেবে। এই আপনার মনোভাব কৃপণটা কিন্তু এখন রয়েছে, সেটা থাকবে, ওটা আপনি কোনোদিনই কাটাতে পারবো না আপনার থেকে। কারণ এই কুম্ভের দেখুন এই দ্বিতীয় থাকছে আপনার শনি, এই সেই শনি কিন্তু সেই শুক্রকেই দৃষ্টি করছে, মানে লগ্নের অধিপতি হয়ে বা রাশির অধিপতি হয়ে। তার মানে এই কর্ম আবার শনি প্লাস শুক্র কম্প্যাক্ট হয়ে এই যারা দেবে ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করছো, যারা ইঞ্জিনিয়ারিং যারা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর নাম যশ কর্মের জায়গা থেকে কিন্তু উন্নতি করবে। এবার সেখান থেকে কিন্তু ধন উপার্জন কিন্তু হবে। এই ইঞ্জিনিয়ারিং বলতে গেলে এই শুক্র এবং শনিকে প্ল্যানেট প্রয়োজন, সেই শুক্র শনি সংযুক্ত হয়ে আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই ইঞ্জিনিয়ারিং লাইনের দিকে কিন্তু বিদ্যার দিক থেকে উন্নতি কিন্তু অবশ্যই করে করতে পারবেন। এবং সেই উন্নতিও কিন্তু আপনার নাম যশ প্রতিপত্তি মানে সেটি কিন্তু আপনাকে দেবে। এবার যদি তৃতীয় ভাব থেকে যোগাযোগ অবস্থা নিয়ে যদি আসি, সেটাও কিন্তু অনেকটাই রিকভার, মানে প্রচণ্ড হারে ডেভেলপমেন্ট। হয়তো শরীর নিয়ে কিছুটা ভুগতে হবে হয়তো আপনাকে, এই শরীর থাকলে নিয়ে থাকলে তো শরীর খারাপ হবে, সেটা শরীরও তো একটা ইঞ্জিন, এনার্জি লেভেল কিন্তু প্রচুর বেড়ে যাবে।
কর্মের প্রতি আগ্রহ, মানে কর্মের প্রতি ইন্টারেস্ট, কর্মের প্রতি মানে আরও এগিয়ে যাওয়ার প্রবণতা, কর্মের জায়গায় আরও আমাকে এগোতে হবে, আরও ডেভেলপমেন্ট করতে হবে, আরও প্রোগ্রেসিং করতে হবে, এই মনোভাব কিন্তু বেড়ে যাবে। যারা দেখবেন এই জমি জায়গা ম্যাপ করছেন বা হয়তো জ্যোতিষী যারা রয়েছেন বাস্তুশাস্ত্র নিয়ে মানে খুব ইন্টারেস্টেড রয়েছেন, হয়তো আপনি বাস্তু বানাবেন, ঘর বানাবেন, বা হয়তো কোনো জ্যোতিষীর যে পরামর্শ যে নিতে চাইছেন, হয়তো আপনার বাস্তুতে গেল, সেই বাস্তু কিন্তু সুন্দর মানে সুন্দরভাবে সে কিন্তু নিপুণভাবে কিন্তু সে ম্যাপ করে দেবে। সেই ম্যাপ অনুযায়ী যদি বাড়ি করতে পারেন, সেই বাড়িও কিন্তু আপনার ক্ষেত্রে একটা সুখময় হবে। যারা জ্যোতিষী রয়েছেন বা যারা বাস্তুবিদ তাদের ক্ষেত্রে বলছি, এই যারা জমি জায়গা মাপছেন বা তারা কিন্তু দেখবেন মানে কর্ম যারা করছেন তারা কিন্তু ভালো লাভবান করতে পারবেন। যারা জমি বাড়ি দালালি করছেন তারাও কিন্তু অনেকটাই অর্থনৈতিক উন্নতি করতে পারবেন, যারা জমি জায়গা নিয়ে দালালি করছেন। এবং দেখুন এই যারা মানে পুরনো জিনিস কিনে, ভালো করে শুনবেন, পুরনো জিনিস কিনে সেটাকে আবার রিকভারি করে সেই ব্যবসা করতে পারবেন বা ডেভেলপমেন্ট করতে পারবেন, সেটা আবার একটা যোগাযোগ আসছে। যদি বলেন যে কেন যোগাযোগ আসবে, এই অগ্নিতত্ত্ব থাকছে। দেখুন যে কোনো শিল্পী বা স্বর্ণশিল্পী বলুন, গ্রিল বলুন, স্টিল বলুন, সেখানে কিন্তু ইলেকট্রিক প্রয়োজন হচ্ছে। শিল্পী মানে সৌন্দর্য, শনিহাট, মঙ্গল ইলেকট্রিক, এই তিনটে মিলেই ভাইব্রেশন মিলে কিন্তু কানেকশন তৈরি করছে আপনার। কারণ হচ্ছে এই সেই দশমভাবে কিন্তু মঙ্গল দৃষ্টি করছে, সেই দশমভাবে আবার শুক্র দৃষ্টি করছে। ভালো করে জিনিসটা বুঝতে হবে, লজিকে বুঝতে হবে। তার মানে আপনার ক্ষেত্রে কি হলো, এই কুম্ভের জায়গা থেকে ডেভেলপমেন্ট রয়েছে। বা যারা গান বাজনা করছেন, বা ট্রেনেই গান করুন বা স্টেজেই গান করুন, তাদের ক্ষেত্রেও কিন্তু কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট, নাম যশ প্রতিপত্তি কিন্তু দর্শক বন্ধু বৃদ্ধি করবে। এবার যদি আসি আপনার ক্ষেত্রে, আমরা চতুর্থ ভাব বিচার করেই ফেলেছি আগে, আর বিচার করতে চাইছি না। এক কথা বারবার বলবো, হয়তো বলবেন যে দিদিভাই এক কথা বারবার বলছেন, ওটা বাদ দিলাম। এবার পঞ্চম ভাব দিকে আসি। এই পঞ্চমে দেখুন, এই পঞ্চম পতির সাথে যে কানেক্টেড, মানে প্রেমের যে একটা প্রোগ্রেসিং জায়গা, প্রেমের যে একটা বাধা বিপত্তি যেটা ছিল সেটা কিন্তু কেটে গিয়ে মানে আপনার প্রতি মানুষ কিন্তু একটা ইমপ্রেস তৈরি হবে, মানে একটা অ্যাট্রাকশন পাওয়ার তৈরি হবে এই আপনার প্রতি, যে এই ব্যক্তিটি মানে একটা ভালো তার ব্যক্তিত্ব আছে বা ব্যক্তিটা একটা কর্মকুশলতা রয়েছে। হয়তো দেখা গেল আপনার হয়তো কলের কর্ম করছেন, বা হয়তো আপনি দেখা গেল কোনো কাটিং কাজ করছেন, সেটাও কিন্তু শিল্পী, সেটা আপনি কাপড় কাটিং হতে পারে, বা আপনার কাপড়ের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট রয়েছে, বা যারা স্টুডেন্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রে বিদ্যাস্থানে উন্নতি রয়েছে, পড়াশোনায় ডেভেলপমেন্ট, পড়াশোনার দিক থেকে আরও আরও ডেভেলপমেন্ট রয়েছে। বা যারা ফাইভ সিক্স পড়ছো খুব ভালো রেজাল্ট করবে, এইট নাইন অবধি ভালো রেজাল্ট করবে। এই টেনের পর থেকে ইঞ্জিনিয়ারিং লাইনে যদি ঢুকতে পারেন সেই ক্ষেত্রে একটা ভালো ফল পাওয়া যাবে। সেটা আপনার বাকিটা জন্মচার বিচার করে দেখতে হবে, এটা তো ট্রানজিট ফল নিয়ে বিচার করে দেখ বলছি আমি, এটা কারোর ব্যক্তিগত জন্মচার নিয়ে কথা বা আমি বলছি না।
এবার দেখুন, এই আপনার ক্ষেত্রে যে বিষয়টি নিয়ে আসছি সেটি হচ্ছে আপনার এই আপনার ষষ্ঠ ভাব। এই ষষ্ঠে থাকছে আবার বুধ, মানে নার্ভের কিছু কিছু সময় কিন্তু ডিস্টারবেন্স দেবে এই নার্ভ থেকে। কারণ এই নার্ভ থেকে দেওয়ার একটাই কারণ হচ্ছে সেই বুধ কিন্তু দৃষ্টি করছে আপনার দ্বাদশে। তার মানে বুধ যখনই দ্বাদশে দৃষ্টি করলো আপনার নার্ভটা একটু উইকনেস, মানে কোনো কিছু একটা ভুলে যাওয়া, কোনো কিছু ঠিক যেন একটা মনে না পড়া, মানে একটা নার্ভাসনেস ভাব, একটা মনের দিক থেকে ডিস্টারবেন্স ভাব, একটা মাঝে মধ্যে যেন একটা নেই এটা যেন হবে না, ঠিক ডিসিশন না নিতে পারা, মানে এটা করবো কি করবো না, এটা করবো কি করবো না, নাকি পরে করব, না থাক এখন করে ফেলি, এই একটা মনোভাব কিন্তু বুধ কিন্তু আপনাকে মানে দোনামোনার মধ্যে কিন্তু ফেলে দেবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা কেয়ারফুল হতে হবে। যদি না পারেন সেটা কোনো জ্যোতিষ মানে জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করবেন, কোন লাইনে গেলে আপনার ভালো হবে, কোন টপিকে গেলে ভালো হবে, কোনটা নিয়ে পড়াশোনা করলে ভালো হবে, কোন নিয়ে কোন মানে কি করলে ভালো হবে, চাকরি করব নাকি ব্যবসা করব নাকি ওকালতি করব নাকি আমি অন্য কিছু করব। এবার যদি সপ্তম ভাব থেকে দেখুন, কিছুটা হলেও মানে একটু শান্তি স্বস্তি পাবেন, কিছুটা হলেও কিন্তু শান্তি স্বস্তি পাবেন। এবং দেখুন এই আপনার ক্ষেত্রে এই শান্তি বা স্বস্তি পাওয়ার কারণ হচ্ছে শুক্র। এই দাম্পত্য কলহ কিন্তু মামলা মোকদ্দমা কিন্তু অবধি যেতে পারে, এই দাম্পত্য কলহ নিয়ে মামলা মোকদ্দমা অবধি কিন্তু যেতে পারে। এটাকে প্রতিকার বা প্রতিবেদন করতে হবে যদি সংসার করার ইচ্ছা থাকে তো, বা ব্যবসায় ডেভেলপমেন্ট করার ইচ্ছা থাকে তো। আর যদি মনে হয় যে আমি সংসার করবো না, এইভাবেই চলে যাবে এই নিয়ে, চলো কোনো অবস্থা নেই, কোনো সমস্যা নেই, সমস্যা আপনার সমাধান করব আমি। এবার হয়তো দেখা গেল আপনার ক্ষেত্রে যে ব্যবসা থেকে শত্রু বৃদ্ধি হয়ে গেছে, হয়তো দেখছেন যে ব্যবসার জায়গায় একটা মানে আপনার মানে অন্য পার্টি হয়তো দাঁড়িয়ে যাচ্ছে, সেখান থেকে আপনি কাজটা পাওয়ার কথা, সেই অন্য পার্টি এসে ঢুকে গেল, সেই কাজ করে বেরিয়ে চলে গেল, সেটা আপনি বুঝতে পারছেন, সেটা কিন্তু এখন আর অতটা হবে না, কম হবে। কারণ মানে আপনার কর্মের জন্য প্রশংসা আপনি পাবেন তো, এই যেহেতু দশমে আপনার শুক্র দৃষ্টি করছে। এবার অষ্টম ভাব নিয়ে যদি আসে, এই অষ্টম ভাবে দৃষ্টি করছে শনি, সেই ইঞ্জিনিয়ারিং লাইনে একটা কানেকশন করছে, মানে অষ্টমের শনি কিন্তু আপনাকে সেভাবে রোগ ব্যাগ তেমন দেবে না, তবে কোমরের সমস্যা, মাজার ব্যথা, পেটের সমস্যা এইগুলো আসতে পারে। মানে অষ্টম ভাবে যে গুপ্ত যে কিছু জায়গায় মানে সেন্টিমেন্টাল একটা জায়গা বা গুপ্ত কর্মের জায়গা, আপনি কিন্তু সেটাকে টেকনিক খাটিয়ে কিন্তু আপনি তার থেকে ডেভেলপমেন্ট করবেন। এই ওল্ড কোনো হয়তো টেকনিক আপনি জানেন কর্মের বিষয়ে, হয়তো আপনি লয়ার, ভালো একটা আইন, এই আইনটা করলে ভালো হয়, বা প্রশাসনিক জায়গা, এই জায়গাটা করলে সিস্টেমেটিক একটা ভালো দেবে, এইগুলো কিন্তু আপনার ক্ষেত্রে উন্নতি করবার জায়গা রয়েছে।
এবার এই অষ্টম ভাবটা কিন্তু আপনাকে শ্বশুরবাড়ির দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি বা অর্থ যাওয়ার কিন্তু জায়গা দেখাচ্ছে, কারণ সপ্তমে মঙ্গল কানেক্টেড করছে, লগ্নে রয়েছে আবার রাহু, আর তার মানে একটা দ্বন্দ্ব জায়গা থেকেই থাকছে, একটা সমস্যার জায়গা থেকেই যাচ্ছে। এবার ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য দেবে অতীব উত্তম, কারণ ভাগ্যের জায়গায় দৃষ্টি দেখুন, মানে বৃহস্পতি রাহু এবং দৃষ্টি করছে ভাগ্যের জায়গায়, এবং সেই ভাগ্যপতি রয়েছে আবার সেই চতুর্থভাবে, মানে মায়ের জায়গা থেকে মানে কিছু হেল্প আপনি পেতে পারেন, মাতৃভাব থেকে মানে কোনো মহিলা দ্বারা আপনি কিন্তু উপকৃত হতে পারেন, কারণ ফোর্থে রয়েছে শুক্র, চতুর্থ মা, মাসি, বোন, পাড়ার কাকিমা, যে কোনো কেউ কিন্তু অর্থনৈতিক জায়গা থেকে কিন্তু আপনাকে হেল্প করতে পারে, মানে ভাগ্যটা দেবে অতীব উত্তম। এখান থেকে ফাটকা ইনকামও করতে পারবেন না সেটা বলতে পারছি না, কিন্তু ইনকামের জায়গা কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছেই যাচ্ছে, কারণ আপনার ক্ষেত্রে এই শুক্র কিন্তু আপনাকে মানে একটা দারুণ মিরাক্কেল জায়গা কিন্তু দেখিয়ে দেবে, যেটা আপনার ভাবের বাইরে ছিল, যেটা আপনি ভাবতে পারেননি বা আমিও ভাবতে পারিনি, যেটা মিরাক্কেল আপনাকে শুক্র করতে পারে। এই শুক্র আপনাকে এতটা ডেভেলপমেন্ট করতে পারে বা শুক্র আমাকে উন্নতি করতে পারে। শুক্র পারে, শুক্র পারে মানুষকে উন্নতি করতে। এই দশম ভাব থেকে যদি আসি, দশম ভাব থেকে উন্নতি কর্মের জায়গায় দারুণ দেখা যাচ্ছে, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট রয়েছে, নাম যশ প্রতিপত্তি করতে পারবেন কর্মের জায়গা থেকে। এবার যদি আপনার থেকে আয় ভাব আসে, আয় ভাবটাও দারুণ দেবে, আগেও বলেছি দারুণ আয়, যা করবেন তাই সাফল্য পাবেন আপনি আয়ের জায়গা থেকে, কোনো সমস্যা দেখছি না। যে কোনো কর্মের সাথে যুক্ত সেই কর্ম থেকে আপনি আয় করতে পারবেন, সেই কর্মের থেকেই ডেভেলপমেন্ট। স্কুল টিচার, কোনো খাবারের দোকান, কোনো ওকালতি, যে কোনো কর্মে করছেন সেই কর্ম থেকে আয় কিন্তু বৃদ্ধি আপনার ক্ষেত্রে অবশ্যই করে করবে। আর ব্যয়টা হবে কিন্তু বুধের বুধের কারকতায়, মানে একটু ভেবে চিন্তে ব্যয় করবেন, কারণ বুধ তো খুব চঞ্চল, মানে খুব মানে পঞ্চমপতি আপনার বুধ, সেই বুধ আবার হচ্ছে ষষ্ঠ দৃষ্টি করছে আবার দ্বাদশে, মানে একটু ভেবে চিনতে, মানে ভেবে নিয়ে বারবার বলছি, ভেবে নিয়ে ব্যয়টা করবেন। আর আগামী বাইশে আগস্ট দু হাজার পঁচিশ কৌশিকী অমাবস্যা, পারলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।